যখন থেকে আমি অ্যাক্টিং নিয়ে সিরিয়াস হয়েছে। তখন থেকে চেষ্টা করেছি একটু ডিফারেন্টভাবে কাজ করার এবং ডিফারেন্ট ডিফারেন্ট জনরাতে কাজ করার সো আমি আউট অ্যান্ড লাউ কমেডি কাজ করেছি থ্রিলার উইচ ইজ মাই পার্সোনাল ফেভারেট জনরা সেখানে কাজ করেছি রোমান্টিক কাজ করেছি অনেক লম্বা সময় ধরে এবং রমকম বা যেটাই বলেন না কেন আমাদের নাটক ইন্ডাস্ট্রিতে যত যত ধরনের কাজ হয়েছে আই ট্রাইড টু বি পার্ট অফ এভরিথিং অ্যান্ড আই ট্রাই টু ওয়ার্ক উইথ এভরি ওয়ান বাট প্রিয় মালতীর গল্পটা যখন শঙ্খ ভাই আমার কাছে নিয়ে আসে আমার মনে হয় সেটা গত বছর এপ্রিলের দিকে এবং সে আমাকে জাস্ট খুব ছোট করে গল্পটা শোনায় আমি আসলে ওনাকে হ্যাঁ বলেছি একটু দেরি কিন্তু মনে মনে ওই সময় আমি ডিসাইড করে নেই যে দিস শুড বি আ ফিল্ম এবং এটা আমি ছাড়া আর কাউকে করতে দিব না অ্যান্ড এটা আমি আজকে শেয়ার করলাম আগে বলিনি বাট একটু ভাব নিয়ে থাকতাম আর কি সো আই ওয়াজ ব্লোন আওয়ে উইথ দ্য স্টোরি স্পেশালি আসলে এই স্টোরি যেই মেসেজটা দিতে চায় যেই কথাটা বলতে চায় এবং আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুল অফ করতে পারি তাহলে এইটা আমার ক্যারিয়ারে ওয়ান অফ দ্য স্ট্রংগেস্ট ক্যারেক্টার হবে এখন পর্যন্ত এবং এই ধরনের গল্প নিয়েই আসলে সিনেমা হওয়া উচিত আমরা সিনেমাটাকে আসলে হয়তোবা এক একভাবে দেখি এবং সিনেমাকে এক এক মানে সিনেমা মনে করি আমরা একটু নাচ গান সবাই অনেক সুন্দর হবে সেটাও সিনেমা বাট আই অলওয়েজ বিলিভ দ্যাট ইউনো আমি যখন হল থেকে বের হয়ে আসবো একটা সিনেমা দেখে ওটা অ্যাটলিস্ট দুই মিনিটের জন্য যদি আমাকে ভাবাতে পারে সেটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা ডিরেক্টরেই আসলে বা স্ক্রিপ্ট রাইটারই একটা কিছু বলার থাকে এবং ওই মেসেজটা যদি অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যায় এবং তাদেরকে স্পর্শ করতে পারে আমার মনে হয় দ্যাট ইজ সাকসেস টু মি সো আমার এই জার্নিতে প্রিয় মালতী হয়ে ওঠার পিছনে আমার নিজের হার্ডওয়ার্ক তো ছিল বাট একা একা হার্ডওয়ার্ক করলে আসলে কিছুই হয় না ফিল্মের ক্ষেত্রে আসলে বা যে কোনো কাজের ক্ষেত্রে ইট টেক্স আ টিম এবং আই এম সো সো ব্লেস দ্যাট আই গট টু ওয়ার্ক উইথ দ্য বেস্ট এবং ডিরেক্টর বলেন আমাদের এডিস বলেন প্রডিউসার্স বলেন আমাদের স্ট্রিমিং পার্টনার আমাদের কস্টিউম ডিজাইনার আর্ট ডিরেক্টরস যতজনই ছিল তারা দেখিয়ে দে হান্ড্রেড পারসেন্ট এবং আমার ক্যারেক্টারটাকে একটা বিলিভেবল ক্যারেক্টার বানিয়ে ওঠার পিছনে তাদের অনেক অনেক হার্ডওয়ার্ক ছিল এবং যে কোনো মানুষই আসলে নিজে নিজে অ্যাক্টিং করে অনেক ভালো কোনো কিছু করে ফেলতে পারে না এখানে সহশিল্পীর অনেক বড় একটা ভূমিকা থাকে আমি বলবো আমার সাথে যারাই এই ফিল্মে আছেন ওনারা আমার থেকে অনেক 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 বেটার ফার বেটার অ্যাক্টার্স আমি এখানে সবচাইতে হয়তো বা জুনিয়র এবং লেস এক্সপিরিয়েন্সড বলবো ফিল্মের ক্ষেত্রে আমার মনে হয় ওনারা সবাই আমাকে যেভাবে সাপোর্টটা দিয়েছেন আই ওয়াজ জাস্ট রিয়াক্টিং টু হোয়াট ওয়াজ হ্যাপনিং অ্যারাউন্ড মি তা আমার মনে হয় অ্যাক্টিং ইজ রিয়্যাক্টিং এবং যেই সিচুয়েশানটা আমাকে ক্রিয়েট করে দেয়া হয়েছিল আমি ওখানে জাস্ট মেজাবিনকে ভুলে আমি নিজের মতো করে মালতি হয়ে রিয়াক্ট করছিলাম আমার কাছে যতটুকু আমি মনে করতে পারি আই ওয়াজ জাস্ট রিয়াকটিং এবং আজকে আবারও আমি আমার টিমকে অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এবং আমার ডিরেক্টরকে আবারও অনেক অনেক ধন্যবাদ বলতে চাই এরকম পাওয়ারফুল এরকম ডিফারেন্ট অ্যান্ড বোল্ড একটা ফিল্ম বানানোর জন্য সবাই আসলে নিজের ফার্স্ট ডেবিউ মুভিতে এই ধরনের গল্প নিয়ে আসতে সাহস করে না সো এই সাহস করার জন্য একটা ফিমেল লেড বা ফিমেল লিড নিয়ে একটা গল্প বলার জন্য অনেক অনেক ধন্যবাদ আর প্রত্যেকটা ফিমেল লিড গল্পে দেখা যায় একটু স্ট্রাগল করতে হয় কো আর্টিস্ট খুঁজতে বাট এই জায়গাটাতেও আমি আবারও লাখি আমার কো আর্টিস্টরা এতটুকু বিলিভ করেছেন নিজের ক্যারেক্টারে দ্যাট কনফিডেন্ট দ্যাট এটা কোনোভাবেই আসলে এমনটা হবে না যে মানে তারা ওখানে একটু হয়তো বা কম বা একটু কম পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন আমার মনে হয় এভরি ওয়ান ডিজ দ্যার পার্ট ওয়ান্ডারফুলি এবং আমাকে সহযোগিতা করেছে এবং তারা যদি না থাকতো আমি আসলে প্রিয় মালকটি হয়ে উঠতে পারতাম না থ্যাংক ইউ